আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট কিভাবে তৈরি করবেন। দেখেন আমার এখানে দুইটা টেলিগ্রাম অ্যাপস আছে, দুইটার ভিতরে দুইটা টেলিগ্রাম একাউন্ট অলরেডি আমার আছে, ঠিক আছে। এখানে আপনারা কিভাবে 4টা 5টা 10টা টেলিগ্রাম একাউন্ট একটা মোবাইলে আপনারা কিভাবে চালাবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, এখনই একটা লাইক করে দেন, ঠিক আছে, তাহলে আমি অনেকটা খুশি হব। আর আপনারা টেলিগ্রাম নিয়ে যত আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা ইউটিউবে কিন্তু খোঁজেন, খোঁজাখুঁজি করেন, অনেক টিউটোরিয়াল দেখেন, দেখার পরে আপনারা কিন্তু কাজটা সঠিকভাবে করতে পারেন না। ইনশাল্লাহ আজকে আমি ঠিকমতো কাজটা করাবো। তো আপনি কয়টা টেলিগ্রাম একাউন্ট চালাতে চান, 5টা 10টা 15টা 20টা চালাতে পারবেন, ঠিক আছে। এটা আমি বলতাছি এরকম কিছুই না, আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। তো আপনারা এতগুলো টেলিগ্রাম, এই যে দেখেন আমি প্রথম আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে ঢুকি, ঢোকার পরে এখানে আপনি একটা অ্যাকাউন্টের, এই যে আমার যেমন একটা টেলিগ্রাম অ্যাপসের ভিতরে কিন্তু আমি একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু রাখতে পারবো, বেশি রাখতে পারব না। তো আপনারা প্রথম আপনাদেরকে একটা অ্যাপসের লিঙ্ক ঠিকানা আমি দিই আপনাদেরকে, এখান থেকে দেখাই। এই যে দেখেন মাল্টি স্পেস, ঠিক আছে, এটা কোনো ধরনের অ্যাড শো হবে না, ঠিক আছে, কোনো ধরনের অ্যাড শো হবে না। এটা হলো নাম্বার 1। আপনারা ছাড় পাইতেছেন, যতবার ঢুকবেন এটার ভিতরে কোনো অ্যাড শো হবে না। ভিডিওটা এখান থেকে স্কিপ করবেন না। তো টেলিগ্রাম একাউন্ট আপনি 10টা 20টা আগে বানাবেন, এখান থেকে বানাতে হয় কিভাবে আমি আপনাদেরকে দেখাই, তারপরে আপনারা কিভাবে আনলিমিটেড নাম্বার ছাড়াই আপনারা টেলিগ্রাম খুলতে পারবেন তা অবশ্য বলবো। এই যে টেলিগ্রাম একাউন্ট, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করলেই ঠিক আছে আপনারা দেখবেন টেলিগ্রাম এখানে আরেকটা হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি প্লাস বাটনে ক্লিক করেন, আবার যদি টেলিগ্রাম নেন, ঠিক আছে, এখান থেকে আপনারা আরও টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে, দুইটা হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড টেলিগ্রাম এই অ্যাপসের ভিতরে নিতে পারবেন। এটা মাল্টি স্পেস, এটা আপনারা প্লে স্টোরে যদি সার্চ করেন, আমি আপনাদেরকে যেটা সহজ ভাষায় বুঝাই, প্লে স্টোরে আমি দেখাই আপনাদেরকে। দেখেন আমি এখানে সার্চ করলাম, লিখলাম মাল্টি স্পেস, তারপর আমি সার্চ দিই। সার্চ দিলে কিন্তু আপনারা এই যে অ্যাপসটা দেখতে একরকমই আপনারা পেয়ে যাবেন, এই যে একটা আছে পেয়ে যাবেন এই অ্যাপসটা, ঠিক আছে, এই যে অ্যাপসগুলা। আর আমি যেটা দেখাইলাম এই যে এই অ্যাপসটা, এটা কিন্তু ব্যবধান, অনেক ব্যবধান। এটার ভিতরে আপনারা যতবার ঢুকবেন কোনো অ্যাড শো হবে না, যতবার খুশি ততবার ঢুকবেন কোনো অ্যাড শো হবে না, ঠিক আছে। আর ওটির ভিতরে ঢুকলেই বারবার অ্যাড আসবে, বিরক্তকর হয়ে যাবেন আপনারা। এই যে প্লে স্টোর থেকে এগুলো আপনারা ডাউনলোড করেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি যেটা দেখাইতেছি, এই যে অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন না, সেজন্য আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে দেখেন আমাদের যে টেলিগ্রাম একাউন্ট রয়েছে, আপনারা এখানে আসবেন, আর এই যে আপনার টেলিগ্রাম নাম্বার ছাড়া আনলিমিটেড খুলবেন, আমি ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্ট করলে পরবর্তী ভিডিওতে আমি দেখাই দিব আপনারা কিভাবে নাম্বার ছাড়া, নিজের নাম্বার ছাড়া আপনারা আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনারা যদি খালি কমেন্ট করেন একটা লাইক করেন এই ভিডিওতে, তো আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে দিব যে নাম্বার ছাড়াই আপনারা টেলিগ্রাম খুলতে পারবেন, ঠিক আছে? তো এটা হলো আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে আপনারা অ্যাপসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আর অনেক অ্যাপসই আছে আমি ছেড়ে রাখি, এগুলো অনেকে নেয়, অনেকের উপকার হয়। আপনারা এই গ্রুপে আসলে অ্যাপসটা পেয়ে যাবেন, আমি এখনই দিয়ে রাখবো, ঠিক আছে? তো এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, আপনারা প্লে স্টোরে খুঁজে পাবেন না অ্যাপসটা। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা নিজের নাম্বার ছাড়া আনলিমিটেড আপনারা অনলাইনের নাম্বার দিয়ে টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে পারবেন।
আমাদের এই গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আসবেন।